আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। চলে আসলাম সন্ধ্যার নাস্তা নিয়ে আপনাদের জন্য। এখন হচ্ছে বিকেল সাতটা বাজে। তো আপনারা হয়তো খাইতে পারবেন না, কিন্তু আমার ভিডিওটা দেখে তো হয়তো আপনাদের খেতে ইচ্ছে করবে। তারপরে আপনারা ভাইয়াদেরকে দিয়ে আনাবেন, আনিয়ে খাবেন, বা কারো বড় ছেলে থাকলে ছেলে দিয়ে আনাইবেন, এটাই। তো আজকে সারাদিন ভিডিও অন করি নাই, এখন হচ্ছে নাস্তা খাবো। তানহার পছন্দ হচ্ছে কোক আর পুরি, আমার পছন্দ হচ্ছে ফুচকা। তো সব মিলে এই নাস্তার আয়োজনটা করলাম, এখন হচ্ছে খাচ্ছি। এখানে সাদা টকটা আছে, আবার লাল টকও আছে। সাদাটা হচ্ছে মিষ্টি, তো সাদাটা দিয়ে আমি খাবো না, আমি খাবো লালটা দেয়া। তো একটা খাই। আর আজকে কি বলবো, ফুচকার সাথে যে একটা সালাদ দেয়, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা দেয় নাই। তো এটা ছাড়া কিন্তু ফুচকা খাইতে একদমই ভালো লাগে না, ঝাল ঝাল লাগে না। আবার আজকে টকটাও পানি পানি, মানে গাঢ় কোনো টক না, লাগতেছে কি যে আমি বুঝি ফুচকা পানি দিয়ে খাইতেছি, এরকম লাগতেছে। তো কি আর করার, তানহার আব্বু আয়না দিয়েই তো মানে লোড দিল, গেল গা। তো থাকলে হয়তো ওরা ওরে দিয়া বলতাম যে যান গিয়া ওই সালাডটা নিয়ে আসেন, সালাড ছাড়া ভাল লাগে না। তো নেক্সট টাইমে আনলে হয়তো ভালো করে বলে দিতে যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দিয়ে দিবেন। এখন মা মেয়ে মিলা হইতাছে গিয়া, আর সবগুলা খাবার ফিনিশিং করতে হবে। আর তানহার আব্বু যে সাথে খাবে ও নাই। আল্লাহ হাফেজ।